আমার রাসূলের জামাই তো একটা ধনী ছিল আর একটা গরিব ছিল। একটা ধনী কে বলেন তো? বলেন কে? বিশাল ধনী, সম্পদ কমই না। একদিন এসে বলতেছে, হুজুর আমার আর ভাল লাগে না এত সম্পদ, দোয়া করেন আমি যেন গরিব হয়ে যাই। আচ্ছা, তুমি যখন উটের পিঠে বসে থাকো, উটের পিঠে যখন খাও, তুমি কেমন করে খাও? দেখুন ইয়া রাসূলুল্লাহ, উট তো যখন চলে, আমি যদি সেই সময় যদি কোনো দানা মুখে নেই, কোনো খাবার মুখে নেই, একটা দানাও যদি আমার হাত থেকে পড়ে যায়, আমি উটটাকে বসাই, বসায় ওই দানাটা তুলি, তুলে ধুয়ে এরপর আমি আমার মুখে আবার খাবার হিসেবে তুলে নিই, একটা দানাও নষ্ট করি না। রাসূল বললেন, তোমার দোয়া আমি হাজারবার কইরেও কাম হবে না, তোমার সম্পদ আরো বাড়বে। মেয়ে ফাতিমাকে খুব আদর করতেন, বিয়ে দিয়ে তিন দিনও পার হয় নাই, বিয়ে দেওয়ার পর তিন দিন পার হতেন না, পার হতে দিতেন না, মেয়ের বাড়িতে গিয়ে বসে থাকতেন। সুবহানাল্লাহ। বিয়ে দেওয়ার পরেও তিনি চলে যেতেন জামাই বাড়িতে, ঘন ঘন যেতেন। আমার মেয়ে ফাতিমাকে না দেখলে আমার ভালো লাগে না, যেতেন চলে। বিয়ে দিয়ে যেদিন দিলেন, আমার রাসূলের জামাই তো একটা ধনী ছিল আর একটা গরিব ছিল। একটা ধনী কে বলেন তো? বলেন কে? বিশাল ধনী, সম্পদ কমই না। একদিন এসে বলতেছে, হুজুর আমার আর ভাল লাগে না এত সম্পদ, দোয়া করেন আমি যেন গরিব হয়ে যাই। আচ্ছা, এরকম ধনী কি এখন দুনিয়াতে খুঁজে পাওয়া যাবে? কোন ধনী কি এসে দোয়া চায় এরকম যে হুজুর একটু দোয়া করেন আমি যেন ফকির হই, এরকম দোয়া করা চায়? কিন্তু তিনি এমন ধনী এসে বলতেছে, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন কি ফকির হয়ে যাই। রাসূল বললেন, তুমি কি করো কও তো, একটা তোমার লাইফ স্টাইল জিজ্ঞাসা করে কি? আচ্ছা, তুমি যখন উটের পিঠে বসে থাকো, উটের পিঠে যখন খাও, তুমি কেমন করে খাও? দেখুন ইয়া রাসূলুল্লাহ, উট তো যখন চলে, আমি যদি সেই সময় যদি কোনো দানা মুখে নেই, কোনো খাবার মুখে নেই, একটা দানাও যদি আমার হাত থেকে পড়ে যায়, আমি উটটাকে বসাই। উট কি ছোট না বড়? একটা হাঁটা মানে কি জানেন? একটা পা ফেলা মানে আমাদের সাত আট দৌড় মারতে হবে। ওই উটটাকে বসাই, বসায় ওই দানাটা তুলি, তুলে ধুয়ে এরপর আমি আমার মুখে আবার খাবার হিসেবে তুলে নিই, একটা দানাও নষ্ট করি না। রাসূল বললেন, তোমার দোয়া আমি হাজারবার কইরেও কাম হবে না, তোমার সম্পদ আরো বাড়বে। জোরে বলে সুবহানাল্লাহ। একজন দোয়া করেও সম্পদ কমে না, আরেকজন হলেন বিশাল ফকির, একজন বিশাল ধনী, আরেকজন বিশাল ফকির। মেয়ে ফাতিমাকে বিয়ে দিয়েছেন বড় ফকিরের সাথে, ঘর নাই বাড়ি নাই। রসুল বিয়ে দিয়ে বলছেন, মা এমন স্বামী তোমাকে দিলাম, ঘর না থাকতে পারে, বাড়ি না থাকতে পারে, কিন্তু কলিজাটা তাকওয়া দিয়ে ভরা, যাও সংসার করে খাও। কিন্তু একটা কথা মা বলে দিলাম, মৃত্যুর দিন পর্যন্ত স্বামীর বিরুদ্ধে একটা নালিশ যেন আমার কানে কোনোদিন না আসে। কি সুন্দর করে বলে, যাও তোমার ঘর শ্রেষ্ঠ ঘর এখন স্বামীর ঘর করে খাও, আমার বাড়ি না, তোমার স্বামীর ঘর হচ্ছে তোমার আসল ঘর, যাও চলে যাও। আর আজকের মেয়ের বাপরা বিয়ের সময় কি কয় জানেন? মা যা বিয়ে দিলাম, ফোন দিবি, যদি কিছু হয় তাহলে ফোনে শুধু বলবি একবার, খাইয়া ফালাবো। কি আছে না ভাই বলেন তো, আছে না?
সংসার সুখের হবে? হবে না। রাসূল কি শিক্ষাগুলো দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ। আমার নবীজি ম্যানেজ করেছেন সবগুলোকে, সব কন্ট্রোল করেছেন। আমরা সামাজিক হব, সোশ্যাল হব, জোরে বলি ইনশাআল্লাহ। যারা মুসলিম তারা হবে আনসোশ্যাল না সোশ্যাল? বলেন অসামাজিক হবে না সামাজিক হবে? সমাজে মিলেমিশে থাকবে, কোনো গন্ডগোল করবে না, হিংসা করবে না, গীবত করবে না। হ্যাঁ, চার দোকানে বসে কি জেকের হয় না গীবত হয়? আজ থেকে জেকের হয় না গীবত হয়? বিড়িও খায়, গীবত করে। হাই রে বিড়ি টানে, শীতের মধ্যে বিড়ির পরিমাণ কমে না বাড়ে? দাম হাই রে খাওয়া খায়, ইটের ভাটা ফেলে। মানে মেলা আছে যেখানে, যেখানে কোনো গ্যাদারিং, এত গন্ধ বিড়ি, মশা পর্যন্ত বিরক্ত, এত খাওয়া খায়। আল্লাহ তুমি বাঁচাও এই সমস্ত নেশা থেকে জাতিকে, জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। সবাইকে ফজর পড়বো, জোহর পড়বো, আসর পড়বো, মাগরিব পড়বো, এশা পড়বো। কারা কারা পড়বেন এটা হাত তুলে দেখান তো দেখি, জোরে বলি ইয়া আল্লাহ আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। ওমরে ফারুকের সঙ্গে যে মহিলার কথোপকথন আমি কি শেষ করেছি? একটু কথা আছে না, শুনবেন না? জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, অনেক বাড়িতে মা বোন আছেন, মাহফিলে মা বোনরা আসছে কি? আসছে। আমার পিছনে মায়েরা আছেন, আলহামদুলিল্লাহ। আমার মাদের কিছু বলবো, পুরুষের চাইতে হাজার গুণে সহজ আপনার জান্নাতে যাওয়া, কিন্তু জাহান্নামী পুরুষ বেশি না মহিলা বেশি? কারণ কি জানেন? খালি চেহারা দেখায়, খালি কি দেখায়? খালি চেহারা দেখায়। জানো আমি কত সুন্দরী, কি আছে না নাই বলেন তো? আছে। সুন্দরী দেখাতে হবে কয়জনকে বলেন? কয়জনকে বলেন? কয়জনকে? আর মহিলা মানুষগুলো ভেনা লোকেও দেখায়, হ্যাঁ, রাস্তার যারে পায় তারই দেখায়। এত সস্তা আপনি হয়ে গেলেন কেন? মার্কেটে যায় ঢং ঢং করে দোকানদারের সামনে গিয়ে থ্রি পিস পইরা চুলটা ছেড়ে দিয়া লিপস্টিক লাগায়া, গালে আটা ময়দা লাগায়া দোকানদারের সামনে ফেল ফেল করে হাসে আর বলে, ভাইয়া একটা শাড়ি দেখানো যাবে কি? ওরে বাপরে বাপ, তার মাখার সিফাত কি দেখছেন? এরকম করে বলে। দোকানদার তো ভাষা শুনে তো চিত হয়ে পড়ে, ওর ইমান তো শেষ। শাড়ি একখান বের করে দোকানদার দোকানদার নিজেই শাড়িটা নিজের গায়ে লটকা দিয়ে বলে, আপা এই শাড়ি কিন্তু আপনাকে দারুণ মানাবে। ওটা আরেক বদমাইশ আছে না নাই? উল্টা দাওয়াত দেবে কি, ও উল্টা আরো ওর ইমান আরো নষ্ট করে। এই হলো অবস্থা।
এগুলো করা যাবে না, এগুলো নোংরামি করা যাবে না। আমার মা, আপনাকে চাদর দিয়ে ঢাকতে হবে, আপনার সৌন্দর্যের সকল কিছু উৎসর্গ করতে হবে আপনার স্বামীর জন্য। আর আপনি যদি চামড়াটা ঢাকতে পারেন পর পুরুষ থেকে, আল্লাহ পাক সাতটা জাহান্নাম আল্লাহ পাক আপনার জন্য ঢেকে দিয়ে জান্নাতের দরজা ওপেন করে দেবে। আল্লাহ তুমি মা বোনদেরকে বোরকা পরে সঠিক পর্দা পালন করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। এক কলেজের প্রফেসর বলেছে কয়েকদিন আগে, সে বলেছে কলেজে একটা মেয়ে নেকাব পরে মুখ ঢেকে এসেছে। প্রফেসর বলতেছে তুমি নেকাব পরে আসছো কেন? মেয়েরা নেকাব পরলে ডাকাত ডাকাত মনে হয়। দেখছেন কত বড় ডাকাত ওটা। নেকাব পরলে নাকি ডাকাত ডাকাত মনে হয়। তুমি যদি নেকাবই পড়ো, মাদ্রাসায় যাও, কলেজে আসছো কেন? ওই সমস্ত শিক্ষকদের হাত পা বাইন্দা পেটা দরকার, ঠিক কিনা? ও মহিলার চেহারা দেখতে চায়, বোঝেন না? বদমাইশ শিক্ষক আছে না নাই? বদমাইশ শিক্ষক কিছু আছে না নাই? ওদের শিক্ষকতার কোনো যোগ্যতা আছে? আল্লাহ তুমি মা বোনদেরকে দিন মেনে শরিয়ত মেনে চলার তৌফিক দিয়ে দাও। এই আশাবাদ কামনা করছি। আমি আমার কথা আর বাড়াবো না, বারোটা পার হয়ে গেছে। যা হয়েছে আমরা বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। নামাজের মতো করে বসে আমরা একটু নামাজের মতো করে বসে আমরা চাইবো কার কাছে? একটু জিকির করে লা ইলাহা।